এখন ধরেন কেতা আমি।
আপনি কেতা তো আপনার লাগিয়া এই ভিডিও দিকে কাজে আইবো যান সাড়ে বারো লাখ দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার লেগে ওই। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ফুরকান ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আছে আলহামদুলিল্লাহ।
ভাই? এবছর কয়টা আছে রেডি কুরবানির জন্য?
গরু আছে ভাই আপনার একশো পঁচাত্তরটা।
একশো পঁচাত্তরটা। আচ্ছা, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের কুরবানি গরু আছে?
আমার কাছে সর্বনিম্ন আপনার আশি হাজার টাকা থেকে শুরু করে এই মুহূর্তে গরু আছে ছয় লাখ টাকা পর্যন্ত।
আচ্ছা, সর্বনিম্ন আশি থেকে ছয় লাখ টাকা পর্যন্ত কুরবানি গরু আছে, মাশাআল্লাহ।
জি ভাই,
তো ভাই এই যে গরুগুলি, আচ্ছা এই গরুগুলি আপনার কি জাতের গরু?
জি ভাই এগুলি আসলে ইন্ডিয়ান সার।
ইন্ডিয়ান ষাঁড় গরু।
জি জি
আচ্ছা, অনেকে অনেক কথা বলতে পারে, অনেকে উলবাড়ি বলতে পারে, যেই যেটি বলুক এটা হচ্ছে ইন্ডিয়ান ষাঁড় ষাঁড়।
হ্যাঁ, আমার কাছে উরবাড়ি ইন্ডিয়ান, ওই দেখেন আপনি হাইটটা দেখেন, উরবাড়ির থেকে কম না কিন্তু, দেখছেন?
হ্যাঁ, উলবাড়ি থেকে কোনো অংশ কম না। আচ্ছা, আমরা উলবাড়ি না বলি ষাঁড় ষাঁড়ই বলি, ঠিক আছে?
জি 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 ভাই,
তো ভাই এই যে এরকম কয়টা গরু আছে এই জাতের?
এই জাতের আছে দশটা।
এই জাতের গরু আছে দশটা। তো ভাই এগুলি সংগ্রহ করছে কেনা?
ভাই আমি করছি ভাই, আমি।
আপনি করছেন?
জি ভাই।
ভাই এটি কয়দিন ধরে হতেছেন
আরে ভাই আমার এখানে প্রায় দেড় বছর।
আপনার এখানে? প্রায় দেড় বছর যাবত।
জি ভাই।
মাশাআল্লাহ। এগুলির খাওয়াইছেন কি রে ভাই?
ভাই লুয়ার থেকে লুয়ার থেকে কম না ভাই, দেখুন ভাই,
লোহা খাওয়াইছেন নাকি? বাবা রে বাবা, স্টিল বডি। হ্যাঁ, লোহাতে কম না মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন এটা বানাইছি কি তা আল্লাহর রহমতে।
এই যে
এই যে গরুগুলি, আচ্ছা দাম কেমন চান?
ভাই কোনটা ভাই?
আচ্ছা এটা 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 এটার আগে
ভাই দাম তো চাই সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। আরে ভাই এটা কিতা কোন, আর একটু দামটা কমায় কোন ভাই, যাতে আমার ভিউয়ার্সরা দেখে যাতে নিতে পারে।
জি ভাই।
আর যে কটাই তো আল্লাহ মতে ভিডিও করছি, আল্লাহ মতে তো একটা তো সোল্ডার বাকি নাই।
ভাই আমি কি বেশি দাম চাই? বেশি চাইলে দেন দশ হাজার, দশ হাজার কম, দশ হাজার কম দেন।
না ভাই, একটু কমায় কোন ভাই, সবাই খালি কয় ভাই দামটা বেশি কোন, দশ হাজার কম।
জি
ভাই আমার মনটাই কইতাছে এখন আমি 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 ভিউয়ার্স বা আমি ক্রেতা, একটু কমায় কোন যাতে মনটা শান্তি লাগে।
তিনটা একসাথে,
আর হ্যাঁ, তিনটা একসাথে
তিনটা একসাথে আপনি সাড়ে চার করলে দাম হয় কত?
সাড়ে চার করে দাম হইলে বারো আর হচ্ছে দেড়শো, না বারো আর হ্যাঁ দেড়শো, সাড়ে তেরো লাখ।
তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ। হ্যাঁ দেন তেরো লাখ দেন।
হ্যাঁ তেরো লাখ না ভাই, হইতেছে না ভাই, আটটু কমান ভাই।
হ্যাঁ তাইলে কেমনে আর কমাইলে কেমনে ভাই?
না ভাই আটটু কমান ভাই।
ভাই আর কমাইলে ধান বাঁচবো।
আরে ভাই কমান না ভাই, আমি তো ধরেন আমি নিতাছি।
দেন আরো বিশ হাজার কম দেন, বিশ হাজার কম দেন।
না ভাই আটটু কমান লাগবো, আশি হলে হইতো না
ইয়া আল্লাহ রে ভাই মারা লাগবো।
ভাই। না ভাই এখন ধরেন কেতা আমি।
আপনি কেতা তো আপনার লাগিয়া এই ভিডিও দিকে কাজে আইবো যান সাড়ে বারো লাখ দিয়ে দিলাম, সাড়ে বারো লাখ তিনটা।
হ্যাঁ হ্যাঁ, আমার লেগে ওই। হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারো লাখ। না ভাই আটটু কমান লাগবো ভাই, আটটু কমান না ভাই।
ভাই আর কিতা কোন ভাই? না ভাই জান বাঁচতো না ভাই, ভাই জান বাঁচতো না।
আরে ভাই আটটু কমান ভাই,
চার লাখ বিশ হাজার টাকা করে, পনেরো হাজার টাকা করে পড়ছে
চার লাখ পনেরো হাজার ভাই, চারশো সমান রাখা যায় না
ভাই। আপনি মারা যাবেন আপনি ভাই আমরা হামারি মেরে নেবেন ভাই।
আরে ভাই উট্টু মারি অনেক তো আমি ভাই কাস্টমারের দেখা, এখন আমি ইউটিউবার না, এখন আমি কাস্টমার।
কাস্টমার হলে তিনটা একসাথে বাটার রেট একদম বারো লাখ, একশোটি আড়াই গেছে হইতো না, দশ পয়সা কম কইলে হইতো না, চলতো না।
হ্যাঁ, বাটা রেট একদম বারো লাখ, যদি চলতো না বাটা।
বাটা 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 দেখুন
তো দর্শক বন্ধুরা এই যে দেখেন ভাই তিনটা গরুর রেট দিছে বারো লাখ। আপনার এই যে দেখেন কোয়ালিটি আগে দেখেন, মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু। আপনার চার লাখ, চার লাখ, এই যে চার লাখ, চার লাখ করে বারো লাখ, একশো টাকা আড়াই গেলেও চলতো না।
একশোটি আড়াই গেলে চলতো না।
আচ্ছা, তো এই যে গরুগুলি ভাই সবগুলিকে কিভাবে পরিচর্যা করতেছেন?
আলহামদুলিল্লাহ ওদেরকে তো মনে করেন যে দৈনিক দুইবার করে গোসল আছে, দুই টাইমে খাবার আছে, এগুলো তো করতে হইব ভাই।
হ্যাঁ
শুধু পরিশ্রম না করলে কি আর এগুলো হইব?
হ্যাঁ, শুধু খাওয়াইলে কিন্তু বড় হইতো না, ভালোভাবে সুন্দরভাবে সবসময় সুন্দরভাবে পরিচর্যা করতে হইব, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখতে হইব।
না না না। জি ভাই,
দর্শক বন্ধুরা এবার আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের ফুরকান ভাই যে গরুগুলি ইতিপূর্বে ভিডিও করে দেখাইছে আপনাদেরকে, যে ওই ওই সবগুলোই কিন্তু গরু বিক্রি হয়েছে। অনেকে অনেক ধরনের কথা হয়েছে, কিন্তু যাই নেওয়ার হ্যাঁ কিন্তু ঠিকই নিছে, সে কিন্তু দশটা খামার ঘুরা একটা খামার আপনার আইসে নিছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনার খামারে কিভাবে আসবে?
আমার খামারে আসবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পরতলা বাস স্ট্যান্ডে আসার পর একদম সহজ, ছয়বাড়িয়া প্রিন্স বেকারি, এক নামে চিনে সবাই।
আচ্ছা, ছয়বাড়িয়া প্রিন্স বেকারি।
জি জি।
আচ্ছা, আর একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one nine nine zero double four double two.
অনেকেই তো ভাই বলতে পারে যে এই গরুগুলি কি লাইভ ওয়েটে বিক্রি হইব কিনা, কারণ এইরকম কোয়ালিটির গরু তো ভাই আসলে লাইভ ওয়েটে বিক্রি হয় কিনা এটা আমার আমি জানি না, কিন্তু অন্য কেউ বিক্রি করে কিনা সেটাও বলতে পারি না, কিন্তু এইসব কি গরু কি ভাই লাইভ ওয়েটে বিক্রি হয়?
না না, লাইভ ওয়েট না, এগুলো চুক্তি। এই এসব গরু ভাই লাইভ ওয়েটে কেউ ব্যস্ত? দেখেন তো তার পায়ের শেপ দেখেন তো, একদম সোজা, একদম সোজা।
মাশাআল্লাহ, স্টেট।
তার পাটা রানটা রাউন্ড হচ্ছে, ঠিক আছে? রাউন্ড হওয়ার পর পাটা একদম স্টিল সোজা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ একটা গরুর মধ্যে যে গুণগুলি দরকার, মানে কোয়ালিটি ফুল গরু। ফুসকুনির ফাঙ্গাস কয়টা করে?
হ্যাঁ, দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা, দুইশো টাকা, আর একটা নদীর ফাঙ্গাস এক হাজার টাকা।
হ্যাঁ, চারশো টাকা দেখেন, চারশো টাকা।
তো কোয়ালিটি আপনার ডিপেন্ড করে যে দামটা কেমন হবে কোয়ালিটির উপরে।
জি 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 ভাই, যাও।
এখন আপনি কি দিতেছেন কাস্টমাররা হেডের উপরে ডিপেন্ড করবে আপনার দাম, যে কেমন কোয়ালিটির জিনিস দিতেছেন।
জি ভাই, এটাই ভাই, এটা বাস্তবে আসলে দেখলে বুঝতে পারবো ভাই।
বাস্তবে আসেন আগে দেখেন।
আমার খামারে চব্বিশ ঘন্টা ওপেন, কোনো সময় নাই, কোনো টাইম নাই, যে কোনো সময় আসবে, যে কোনো সময় দেখবে যে আমরা কি দিয়ে খাওয়াই গরু, কি দিয়ে লালন পালন করি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা বাজে কমেন্ট করার আগে আগে এসে দেখেন যে এটা কি দশ টিয়ার মাল না ফার্স্ট ইয়ার মাল। যখন এসে বাস্তবে দেখবেন তখনই আপনাদের বুঝতে পারবেন। আসলে আসলে আমি তো শান্ত ভাই মোবাইলে বড় করে দেখাই, কাইটটা কইটা টাইনা টুইনা, আসলে জিনিসটা ছাগল আর চাও দেখায় হাতির চাও, কথা ঠিক কইছি নাকি?
হুম,
হ্যাঁ আচ্ছা, এগুলি কি ছোট গরু না বড় গরু?
বড় গরু, বড় গরু।
বড় গরু। আচ্ছা, আমার কাছে খালি ছোট গরুই মনে হয়, আর ভিউয়ার্সদের কাছে তো আরো মনে হয়, কারণ সবাই তো আসলে সব রঙের না, সব রঙের না, আসলে যে জিনিস চিনে সেই কিন্তু এসে ঠিকই নিয়ে যায়। আচ্ছা ঠিক আছে ভাই, তো অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন আর অনেক মূল্যবান সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।